কোয়াই বেহলাবী আগার জাক জেরাডেকা সেবকাড় জেদেক সামুখলাইনে মূল ঠাক অমর বিশি ব্রেসি বিয়ান বগাই আমচায় ওপাদি ম সাবী ন মামলা দায়ের জাম্প থানা মিলেস জেদেক তুলাশিখোর সাব ডিভিশন ক খরকা সাবক্রাইনে বেহলাবী কমলা বাগান আমচায় ওভা রায় বেতার জমা ককসিলশামুং কশাকা জেরা বেডেক খাই ডিভিশন ডিজিএম সবেন্দ্র দেব বর্মা শাখা তাংসালো ফুঙ্গো চিম খারাং বেদেক নি হাবানগো কক্তমা ফাইকা বেহলাবারি আমসাই নি কাইসা পেজো চিংফারাং করি আবো হাইকে চিংফারাং বেদেক বাচাই বারি হাবানক নি মিথুন দাস অরুণ দেব বর্মা ন খবতে খরকসা সামংখাইলে বেহলাবারি আমসাই হো থাংখা বেহলাবারি আমসাই থামনি ইয়াগলো বর জিউ রাউই তালা রুউই ন বরও জাম্পারিং নি জিংজাল টং আবরণ আতুকনা জেং আবহাইক বড় বেহলাবী কমলা বাগান আমচয় জাম্পারিং রাউিনো সামু খান মুং দাহার খা আবাইকেখে মিথুন চেরাননি পালাও কসাও থাকা বন বিংন সাবো এবা সাবর তালা সবাইনও জিউ তৈসা রেখা আবাই চেরাকাগে আজম সা আরও চেরা ফাইকা আবাই কুশব জায়গা বেলাই সাকুমানজাকা মিথুন দাস লগে লগে না বন খসঙ্গি থানজাকা বেহলাবী পৈলা বেরাম সাকাম কেন্দ্র গ ফিয়া সাক নাইক আমজই নাইমেন ইয়গুলো মিথুন দাসনও কঠেহীনী সাকলাই রেখা চেদেক কভিজননি ডিজিএম সাবেন্দ্রদেব বর্মা শাখা মরকনোথী চাম্পাহর থানাও মামলা দায়ের ক্লাইজাকা বেদেকনি তাংফাংনি থানিব পাদে বুনতি সাজা কাহানি বো সাখা তো ই গটো মিয়া কি ডিপার্টমেন্ট কোন এফেক্ট এফেক্ট করছে নেকি ডিপার্টমেন্ট এফেয়ার করা হইছে সিনেমার জার তরফ থেকে এখন বাকি যেহেতু এক্সপায়ার হইছে বাকি ইগুলো আমরা দেখতাছি

পাতিমু নিগুলো চেদেকা থায়খা চেদেকা থায়ো থাক নিব জে থায়ী রাউ রেখা আরবা বদল তালা সবাই রেখা আবোমু পাত পুলিশ পাতিমু চেম নঙ্করখা বিপোর্ট নিউজ টুডে